হ্যালো বন্ধুরা, আমি আজকে ঐতিহ্যবাহী পাচন রান্না করব। চৈত্র সংক্রান্তিতে পাচনটা রান্না করা হয় অনেক বড় করে। আমি জলের মধ্যে বিচি আর সবজিগুলা ফুটাতে দিছি আমার। হ্যাঁ, এগুলো ফুটানোর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। একে একে এখানে সব কিছু দেওয়া যায়। আমি এখন হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। জলের মধ্যে সব কিছু দিতে হয়। মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি লঙ্কার গুঁড়ো দেব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেব। আর পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এখানে সর্ষে বাটা, নারকেল বাটা, এগুলো সব কিছু দেওয়া হয়। এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো দিয়ে আমি একটু নাড়ে চেড়ে নিচ্ছি। আমার প্রায় এগুলো সিদ্ধ হয়ে গেল। এখন এগুলো আমি নামিয়ে ফেলবো। নামার পর এগুলা এই পাঁচফোড়ন আর রসুন দিয়ে তেলে দিতে হবে। আমি তেল দিলাম, তেল গরম হয়ে গেল, আমি রসুন দিয়ে দিলাম। তার মধ্যে পাঁচফোড়নও দিয়ে দিছিলাম। এগুলো খুব সুগন্ধ বের হচ্ছে। এখন আমি এগুলা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। আমার পাঁচন রান্না হয়ে গেল। একটু লবণ চেখে দেখলাম কম হয়েছে, আর একটু দিলাম। খুব সহজে পাঁচন রান্না করা।